পুরো অন্ধকার দেখো, এখন বাজে হচ্ছে 5:30, ঠিক আছে। গাড়ি চলে এসেছে আমাদের, মান্তুর গাড়ি। মান্তুর গাড়ি করে আমরা যাচ্ছি কোথায় জানো? তারা বলছি তোমাদের কোথায় যাচ্ছি। তো আলো এখনো ফোটেনি, সকাল 5:30 বাজে। আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন ব্যারাকপুর। এবার নিশ্চয়ই গেস করতে পারছো ব্যারাকপুর কোথায় যাচ্ছি। <laughs> চলো বলে দিই, আজকে সুমি সিজার হবে। সুমির আজকে সুমি মা হতে চলেছে, তোমরা তো জানো আজকে সুমি সিজার হবে। তো সকাল সকাল ওখানে 6:30 থেকে 6:45টার মধ্যে যেতে বলেছে। গাড়ি, এই গাড়ি করে যাবে ওরা, সবাই যাবে আর আমরা চলো চলো বন্ধুরা, আমরা চলে এসেছি সুমিদের পাড়ায়, ঠিক আছে। তো সুমিকে এখন নিয়ে যাওয়া হবে। রাহুল দা দাঁড়িয়ে আছে ওখানে, বাড়ির সবাই যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি আমরা। সুমি তো খুব টেনশন করছে, কান্নাকাটি করছে। যাই হোক, প্রথম বাচ্চা, প্রথম মা যখন হয় সবাই কম বেশি এরকম করে, আমিও করেছি। তো গোপালের নাম করে, কৃষ্ণের নাম নিয়ে। দেখো ভোরের আলো ফুটেছে। আমরা যখন ঘর থেকে বেরোলাম পুরো অন্ধকার ছিল, আস্তে আস্তে আলো ফুটছে। বলছে চা খাবে? আমি বলছি না, এত সকালে আমি চা খাবো না, আমার চা খাওয়ার টাইম আছে, 7:30 8টা বাজবে, তারপর চা খাবো। সিজার হবে 10টার সময়, ওটিতে নেবে 10টায়। তো আমরা এখন যাই, যেমন প্রসেসিং থাকে সেই সবগুলোই হবে, ওই জন্যই তাড়াতাড়ি যেতে বলেছে, আগের দিন ভর্তিটা নেয়নি, ঠিক আছে। চলো, কত সকালে লোক ওঠে, আর আমরা কি ঘুম ঘুমাই এই সময়। একদম বাড়ির সামনে চলে এসেছি। সব মেয়ের জীবনে আজকের দিনটা খুব আনন্দের, আবার টেনশনের। এই যে সুমি পুরো রেডি, এদিকে উজ্জ্বল করছে ঠাকুর প্রণাম। হ্যালো, টেনশন, কোনো টেনশন নেই। যে হাসি মুখে যাচ্ছে আমাদের গোপাল আনতে, ঠিক আছে। যেটা গোপাল আসুক আর রাধা আসুক, যাই আসুক, লক্ষ্মী আসুক, যাই আসুক, ঠিক আছে চলো। ওদিকে কাকু রেডি, সবার চোখে মুখে খালি টেনশন।
দুগ্গা দুগ্গা করে সুমি যাচ্ছে গোপাল আনতে। আমরা যাব পাপ্পুদের গাড়িতে। আমরা বসে পড়েছি গাড়িতে। দেখো পিয়ার মুখটা পুরো শুকিয়ে গেছে, পিয়ার মুখটা শুকিয়ে গেছে।
একদম।
সুমি মা হবে, উজ্জ্বল, প্রিয়া এরা টেনশনে মরে যাচ্ছে কি হবে।
একটু তো টেনশন হবেই,
কিচ্ছু হবে না, আমরা খুব এক্সাইটেড, খুব আনন্দিত। হ্যাঁ, ওরা একটু টেনশন করছে।
টেনশনের সাথে সাথে আনন্দটাও আছে।
একদম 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 খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে,
এটা ফার্স্ট টাইম না, ওই জন্য
হ্যাঁ,
টেনশনও হচ্ছে। যেন ঠাকুরকে এটাই প্রার্থনা করি কৃষ্ণের কাছে, ঠাকুর যেন তুমি সুস্থ সবল মাকে আর বাচ্চাকে দুজনকেই রাখো, এটাই তোমার কাছে প্রার্থনা ঠাকুর।
একদম।
চলো আবার হসপিটালে গিয়ে দেখা হচ্ছে। টাইম 7:30। সুমিকে সবকিছু যা রেডি করতে হয় সেগুলো রেডিগুলো করছে, স্যালাইন ট্যালাইন দেওয়া এইসব করছে। আর আমরা এখন একটু চা খেয়ে নিলাম, চা খেয়ে নিয়ে এখন যাচ্ছি। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা করতে পারবো না হয়তো।
মাধ্যমিক মাধ্যমিক মাধ্যমিক, তাই না?
উফ, ফুলের সাইজগুলো দেখো একবার, দেখো লাভলি লাভলি। উফ কি সুন্দর ফুলগুলো, একদম মানে চোখ সরানো যাচ্ছে না ফুলগুলো দেখে। হ্যাঁ একদম একদম খুব পরিষ্কার। বন্ধুরা ফাইনালি পিসি হয়ে গেছি।
বলো, কিছু বলো। আলটিমেট আমাদের কংগ্রাচুলেশন, মা হয়ে গেছে তো অলরেডি।
তোমরা সবাই দেখেছো?
একদম একদম।
হনেবেলা মা বসে আছে, আমাদের পূজা এখন। হ্যাঁ শুনেছি। দেখো প্রচুর, দাঁড়াবো দাঁড়াবো, প্রচন্ড রোদ্দুরের মধ্যে মাথায় ঢাকা দিয়েছে। আর আমরা খুব সুন্দর একটা জায়গায় বসে আছি। এ দেখো পিটুনিয়া ফুল, সাথে সামনে পূজা আছে। ভীষণ ভালো মেয়ে, মিষ্টি মেয়ে।
আহা আহা আহা, 2 মাস পর আমার লাইন আছে।
হ্যাঁ 2 মাস পরে ওর লাইন আছে। আর এই যে কাকু আর রাজীব খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। এখন আমরা এখানে বসে আছি 12:30 না 1টা বাজে, 1টা বাজে।
দেখো দিদি একটা জিনিস, আমার দুটা চোখের নিচে কালি পড়েছে না ঘুমিয়ে, আবার এই জায়গাটাও কালো হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
সত্যি টেনশন করছিলাম আমি কালকে থেকে। আর দিদির মুখটা দেখো কি চকচক গ্লেজ দিচ্ছে।
ও এখন আমার কথা শুনে বলবে।
সজলকে বলনি তো এই গল্পটা?
আমাকে বলেছে এই কথা,
সজলকে কোনো সময় বলনি তো?
কোনো সময় না, আজকে বললাম।
আমরা এখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। মাছ ভাত খেয়েছি, কেউ মাংস ভাত, কেউ ডিম ভাত, এগুলো খেয়েছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। এখন বাজে হচ্ছে 2:30। এখানে থাকবে উজ্জ্বল, কাকিমা, অনেকে থাকবে। আমরা চলে যাচ্ছি, কারণ বিকালবেলা ভিজিটিং আওয়ার্স 4টে থেকে 5টা, তখন ঢুকতে দেবে দুজন দুজন করে। তো আমি আর থাকবো না, যেহেতু স্নান টান কিছু হয়নি, একবারে বাড়ি যাই, দরকার পড়লে কালকে আবার আসবো। এই যে কাকুও চলে যাবে, প্রচন্ড ঘুম পাচ্ছে কাকুর।
ঘুম পাচ্ছে, সবাই ভালো লাগছে না।
ওই যে এরা তিনজন, এই যে এরা সুমিত জামাইবাবু। এই যে আমরা এখন এখানে বসেই খাওয়া দাওয়া করলাম, অনেকে খাচ্ছে। চলো, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। খুব সুন্দর নার্সিং হোমটা। টাটা টাটা, আবার কি দেখা হচ্ছে আবার। হ্যাঁ চলো আমরাও যাই।
তো ভিডিওটা তো অনেক ছোট হয়েছে, বুঝতেই পারছো, 6 মিনিটের ভিডিও হয়েছে, যা আমি কখনোই তোমাদের সঙ্গে শেয়ার করি না। তো গাড়িতে আস্তে আস্তে একটু ভয়েস ওভার দিয়ে দিলাম, কারণ সুমির ওখানে গিয়ে যতটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ওখানে একদমই ক্যামেরা অ্যালাউ ছিল না, তবু যেটুকুনি পেরেছি শেয়ার করেছি। তো পরের দিনের ভিডিওটা আজকের ভিডিওটার সঙ্গে আমি জুড়ে দিলাম, যাতে তোমাদের একটু ভালো লাগে, কারণ হসপিটাল, নার্সিংহোম এইসবই এইটুকুর মধ্যে ছিল। তো আমার ঘরের দৈনন্দিন কাজকর্ম নিয়েই তো আমার জীবনযাত্রাটাই তো তোমাদেরকে দেখাই। তো কিছুটা ঘরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, জুড়ে দিলাম পরের দিনের ভিডিও। তো দুদিন ধরে তোমরা ভিডিও পাচ্ছ না, কারণ আমার এখানে নেটের খুব প্রবলেম চলছে, সেই কারণে ভিডিও দিতে পারছি না। সব ভিডিও রেডি করা আছে কিন্তু দিতে পারছি না, খুব দুঃখের সঙ্গে তোমাদেরকে জানাচ্ছি, কালকে পাবে আবার।
শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকে ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি একটু বেশি ভালো আছি, পিসি হয়েছি, পিসি পিসি। তোমরা তো নিশ্চয়ই শুনতে পেয়েছো, দেখতে পেয়েছো, শুনতে পাওনি, দেখতে পেয়েছো। অলরেডি আমরা পোস্ট করে দিয়েছি Sumi simple life, Sumi simple life family. Sumi মা হয়েছে, খুব সুন্দর একটা ফুটফুটে বাচ্চা সুমির হয়েছে। তো কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে তোমরা আমাকে জিজ্ঞেস করো না, কারণ ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা সুমি তোমাদেরকে বলবে। তো মা বাচ্চা দুজনেই খুব ভালো আছে, সুস্থ আছে। তো কালকে তোমরা ভিডিও পেয়েছো, পরশু দিনকে আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ কালকে আমি ভিডিও এডিট করতে পারিনি। তো পরশু দিনের ভিডিওটাই তোমরা কালকে পেয়েছো। তো সারাদিন ওখানেই ছিলাম, ওই সব মিটিয়ে আস্তে আস্তে নার্সিংহোম থেকে সব মিটিয়ে আস্তে আস্তে আমাদের পুরো বিকাল সন্ধ্যা হয়ে গেছে, বুঝেছো? সেই জন্য আর ভিডিও আপলোড করতে পারিনি, তো এর জন্য সরি, কান ধরলাম। আর কি সব ভিডিও করা রয়েছে সুমি এদের মানে নার্সিংহোমে যাওয়া থেকে শুরু করে সব A to Z video করা রয়েছে। সেই ভিডিওটা কদিন পরে তোমাদেরকে আমি আপলোড করব। তো সুমিদের বাড়ির অনেক মানুষ আছে, মানে সুমিরা অনেক ভিডিও করেছে, ওরা আগে করুক, ও ভিডিওগুলো আপলোড করুক, তারপরে আমি আস্তে আস্তে করব। সারাদিনের ব্লগ তোমরা আমার কাছ থেকেই পাবে। সুমিরা ভিডিও আপলোড করলেও সুমিদের কাছ থেকে ছোট ছোট ক্লিপ পাবে, কিন্তু সারাদিনের বিস্তারিত তথ্য জানতে হলে সুস্মিতা ব্লগার ফ্যামিলিতেই তোমাদেরকে আসতে হবে। যাই হোক, আমরা সবাই মন থেকে ভীষণ খুশি, খুব আনন্দ আমাদের যে সুস্থ হয়েছে। 2 কিলো 700 ওজন হয়েছে বাচ্চার, সব দিক দিয়ে সব কিছু একদম টিপটপ পরিপাটি, মানে খুব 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 আনন্দ হয়েছে যে একটা সন্তানকে পৃথিবীতে আনতে গেলে তার মার যে কত স্যাক্রিফাইস করতে হয়, কত কষ্ট করতে হয়, সেটা সুমি করেছে আমাদের চোখের সামনেই, আমরা সব কিছুরই সাক্ষী। আর এতদিন ধরে সুমি সিম্পল লাইফের পেজে সবসময় প্রমোশন ভিডিও, গেম ভিডিওতে তোমরা সুমিকে দেখতে পাওনি। তো সবার প্রশ্ন ছিল কি হয়েছে কি হয়েছে, সুমিদি নেই কেন, সুমিদি আসে না কেন? তো সেইটা আমরা বলে দিয়েছি যে সুমি প্রেগনেন্ট, অনেকদিন পরে বলেছি। তো বিভিন্ন রকম ভয় কাজ করছিল। হ্যাঁ না দিচ্ছি দাঁড়াও, বিভিন্ন রকম ভয় কাজ করছিল, সেই কারণেই তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো বাসন মাজি, রান্না করি, ঠিক আছে? আর কালকে যে বলেছিলাম, যে পরশু দিনকে বলেছিলাম যে আমি বিয়ে বাড়ি পেয়েছি, আমাদের বিয়ে বাড়ির গিফটটা কেনা হয়নি, দেখি আজকে কিনে আনতে হবে, না হলে হবে না, কারণ কালকে বুধবার, কালকে কোথায় থাকি না থাকি, সুমিকে দেখতে যাই কি না জানি না, হবে না। তো বৃহস্পতিবার দিন আমাদের অনুষ্ঠানটা, কারণ বৃহস্পতিবার দিন সব বন্ধ, আমাদের মধ্যমগ্রাম মার্কেট পুরো বৃহস্পতিবার বন্ধ, তার জন্য আজকেই যেতে হবে। দেখি সন্ধ্যের সময় গিয়ে, তোমার দাদা আসলে সন্ধ্যের সময় গিয়ে গিফটটা কিনে আনবো। তো চলো এখন দই পাতি, টুকটাক টুকটাক না সব কাজে হাত দিই, কারণ আমার প্রচুর কাজ, কাজে হাত দিই, কাজে হাত দিয়ে কাজ শুরু করি। তো ওইটাই তো বলছি, ভীষণ আনন্দ, পিসি হয়েছি, খুব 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 আনন্দ। আর একটাই কথা, তোমরা বারবারই হয়তো জানতে চাইবে ছেলে হলো না মেয়ে হলো, তোমাদের কাছে আমি অনুরোধ করছি, আমাকে জানতে চেয়েও না ছেলে হলো না মেয়ে হলো, মা বলবে। মা কষ্ট করেছে, মা মানে এত এত মানে কি বলবো, মার তপস্যার একটা ফল, মাই তোমাদেরকে রিভিল করবে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আমি করতে পারবো না। তবে সুস্থ বাচ্চা হয়েছে, 2 কিলো 700 ওজন হয়েছে, সুস্থ বাচ্চা হয়েছে, সেটাই জানি, তোমরা আনন্দে থাকো, ঠিক আছে? চলো তোমরা দেখো, কিছু কাজ শেষ করেছি, বাসন কোসন মেজেছি, আলু ভাজা কেটেছি, এখন করব হচ্ছে আলু ভাজা। মাছের তেল রয়েছে অনেকটা, আগে আলু ভাজাটা কড়াইতে বসাই। আর এদিকে বসিয়েছি হচ্ছে ডাল, ঠিক আছে? ডাল বসিয়েছি, ডালটা সেদ্ধ হোক। আর এদিকে আমি করি আলু ভাজা। আমার শান্তু ছোটোবেলা আলু ভাজাকে বলতো আলু ভাবা। ছোটোবেলার কত স্মৃতি বাচ্চাদের থাকে। এই যে সুমি মা হয়েছে, কত কষ্ট করে সন্তানটাকে বড় করবে, কত কষ্ট করে সন্তানটা পৃথিবীতে আনলো। আমরা তো দেখলাম ওর কষ্টটা একটু আলাদা ছিল, কারণ হচ্ছে একদিন অন্তর অন্তর ওকে একটা করে ইঞ্জেকশন নিতে হতো। তো কিছুই তো আমরা তোমাদের কাছে রিভিল করিনি, তোমরা কিছুই জানো না, এই জন্য আমরা তো জানি সব। তো আলু ভাজাটা বসিয়ে ঢেকে দিই, আলু ভাজাটা হতে থাক।
কি ব্যস্ত আছে? দেখি কি আমার ফোন দিয়ে করো করো, ভিডিও কল করো, দেখি সুমিকে একটু। ও মা, কেমন আছো? ভালো আছে? ভালো আছিস? শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না। দেখো বন্ধুরা, আজকে খুব তাড়াহুড়ার মধ্যে কাজ করছি। এই যে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এখন বসিয়ে দেবো হচ্ছে মাছের ঝোল। সিম দিয়ে আলু দিয়ে করবো মাছের ঝোল। এই যে সিম আলু কাটা হয়ে গেছে, ঠিক আছে। দুটো টমেটো দেবো মাছের ঝোলটার মধ্যে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আমার ছেলে এখন ঘুম থেকে উঠে আসে। দেখো সব কাজ রেডি, রান্না বান্না কাজ রেডি বলছি, রান্না বান্না রেডি। এই যে এতক্ষণ উজ্জ্বলের সাথে কথা বলছিলাম, সুমির সাথে ভিডিও কলিং করলাম, কথা বললাম, সুমি ভালো আছে, সুস্থ আছে, ঠিক আছে। এখন মাছের ঝোলটা হয়ে গেল, তোমাদের দাদাকে খেতে দেবো, শান্টুকে খেতে দেবো। রান্না বান্না সব কমপ্লিট, মাজা ঘষা কমপ্লিট। আমার ছেলে কিভাবে খেতে বসেছে দেখো, টেবিল চেয়ারে কে ভাই এরম করে খায়? আমার ছেলে খায়, এই দেখো, দেখেছো ঠান্ডা যেন গুটিসুটি হয়ে গেছে, গুটিসুটি গুটিসুটি। এই যে সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এখানে আছে সুন্দর ডাল, এখানে আছে, ওরে বাবা রে টানতে পারি না, দেখো দেখো দেখো, এখানে আছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা। এই হচ্ছে আজকে আমার দুপুরে একদম সিম্পল লাঞ্চ মেনু। আমার ছেলে সকাল থেকে মাছ খায়, এই যে সকালবেলা মাছের ঝোল দিয়ে সিম। এই শান্টু, সিমটা কিন্তু ফেললে কিন্তু খুব খারাপ হবে বলে দিচ্ছি। কি গো তুমি কই? এ দেখো ওর পাতে একটা সিম দিয়েছি, ও বলছে খাবে না। একটা সবজি তোমাকে খাওয়ানো যায় না, ও এখন সিমটা খাবে না বলছে। দেখো
লাগতে পারলাম না, সরি।
শান্টু, তুই ভাতের মধ্যে সিমটা মেখে নে। শান্টু তুই বুঝতে পারবি না, ভাতের মধ্যে সিমটা আমি মেখে দেবো? আমি খাইয়ে দিলে, আমি চটকে দিলে ও অনেক কিছু করতে পারে।
শিমের দানা ফেলো।
তুই ফেল বেছে বেছে, সর, হাত সরা।
ভাতটা ভালো করে মাখতেও পারিস না, সর, হাতটা সরা, হাতটা সরা, মাখতে দে আমাকে। কি অবস্থা বন্ধুরা, তোমরা আমাকে বলো। দেখো এত বড় ছেলেকে খাইয়ে দাও কেন, দেখো ভাতটা কিরম ভাবে মেখেছে, ভাতটা ঠিক করে মাখতেও পারে না। নে দানা ফেল, ইয়ে ফেল, যা ফেল ফেল, কিন্তু খা। একটা শিম খাওয়াতে আমাকে এত যুদ্ধ করতে হচ্ছে। ওপরের পর্ব মিটলো, এবার আছে নিচের পর্ব। নিচে মা খাবার রান্না করে রেডি করে ডাকছে আমাকে, এই রুটি তরকারি, ওটা খাবো, খেয়ে দিয়ে ঘর দুয়ার ঝাড়পোছ দিয়ে স্নান করে পুজো দিয়ে পরে আবার দেখা হচ্ছে। তো আর তোমাদের দাদার জ্বর এসছে, আজকে যাবে না অফিস, ওর শরীরটা খারাপ লাগছে, জ্বর এসছে, তার জন্য আজকে যাবে না।
ভালো লাগছে না,
তো দেখি বিকেলবেলা যদি মানে সুবিধা থাকে তাহলে সুমিকে দেখতে যাব, আর ইচ্ছা আছে দেখি, এখন দেখা যাক, এখনো বলতে পারছি না, ইচ্ছা আছে দেখি যদি শরীরটা ওর ভালো থাকে তাহলে যাব, আর না হলে কালকে যাব, কালকে অবশ্যই যাব, কালকে যাব।
ইচ্ছা আছে আমার।
ঠিক আছে চলো। ইভিনিং বাজে এখন 7:20, রেডি হয়ে নিয়েছি, দেখছো ছেলের পড়া হয়ে গেছে, ও পড়তে বসেছিল, পড়ে নিয়েছে।
এত বিষ
তো এখন যাচ্ছি হচ্ছে একটু সুমিতে বাড়ি, সুমিতে বাড়ি যাচ্ছি কারণ উজ্জ্বলের সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি। আজকে আমরা খুব বিজি ছিলাম, তোমার দাদার জ্বর ছিল, তো আমরা সুমিকে আজকে দেখতে যেতে পারিনি, সুমির খবর নিতে পারিনি। তো আজ এখন যাচ্ছি, একটু যাই, সুমি কেমন আছে, সুমির খবরটা একটু নিয়ে আসি।
না, খবর নিতে পারিনি বললে ভুল, খবর নিয়েছি, উজ্জ্বল ভিডিও কল করেছিল, সবার সাথে কথা বলিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই, সেটা সকালবেলা, বিকালবেলা
তো আমার জ্বরের মধ্যে আমি যেতে মানে যাওয়ার ইচ্ছে ছিল না, প্রচণ্ড জ্বর, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, কিন্তু তবুও এমন একটা ব্যাপার তো একটু না গেলে হয় না, এই জন্যই আমি বেরোচ্ছি আর কি। চলো।
যাচ্ছি। আর বিয়েবাড়ির গিফটটা কিনবো এখনই, বিয়েবাড়ির গিফটটা কিনে নিয়ে তারপরে একবারে যাব হচ্ছে সুমিদের বাড়ি, ঠিক আছে? তো চলো যাই, সুমিদের বাড়ি যাই। কালকের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে, সুমিকে পুরোটা কিভাবে কি করলো ভিডিওটা শেয়ার করেছি, দেখালাম। তো ঠিক আছে চলো যাই, সুমিদের বাড়ি যাই, এখন গিয়ে দেখি কি হয়। আর বৃহস্পতিবার দিন আমাদের বিয়ে বাড়ির ব্লগ তো অবশ্যই শেয়ার করব। আর সুমির পুচকো, মানে সুমির বেবি আর কি, পুচকি বা পুচকো যাই হোক, যাই যেটাই হয়েছে না কেন তোমরা জানতে পারবে তোমাদের। চলো চলো, বিয়ে আছে নাকি আজকে? ও হ্যাঁ, আজকে অনেক বিয়ে আছে, বিয়ে বাড়ির বাজনা বাজছে। চলো চলো, আজকে শান্টু যাচ্ছে। চলো একটা গিফট কিনি, গিফট কিনে নিয়ে তারপরে যাই সুমিদের বাড়ি। এটা ভাল লাগছে না শান্টু? কোনটা ভাল লাগছে?
হ্যাঁ,
এটা ভাল লাগছে না? এটা ভাল লাগছে না? এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে না?
এটাও ভালো, এটা বেশি ভালো।
ওটাই নিই, এটাই নিলাম।
হ্যাঁ।
না রে, কি?
আজকে দোকানপাট ফাঁকা ফাঁকা আছে সব, ভিড় কম আজকে।
উজ্জ্বল শপিং মলে
আজকে সবাই বিয়ে বাড়ি গেছে, আজকে সব বিয়ে বাড়ির ডেট।
কালকে ওখানে একটা শপিং মলে
দাঁড়াও, বিয়ে বাড়ি দেখো সব বিয়ে বাড়ি চলে গেছে, এর জন্য রাস্তা আজকে ফাঁকা, দোকানপাটও আজকে সব ফাঁকা ফাঁকা। ওই দেখো শান্টুর স্কুল, শান্টু তোর স্কুল। এই মাসির দোকানে খুব ভালো ভালো গোপালের ঘাগরা পাওয়া যায়।
একদম মাপ দেবে যেখানেই থাকবে।
উজ্জ্বল, নতুন বাবা হলে ফিলিংসটা একটু বন্ধুদের শেয়ার করো।
বল। অবশ্যই দিদি, পৃথিবীর সব বাবারাই যারা বাবা হয়েছে, আমার বাবাও একদিন যেদিন বাবা হয়েছিল প্রথম, সেদিন বাবারও খুব ভালো লেগেছিল।
একদম
তাই পৃথিবীর প্রত্যেকটা বাবা মাকেই বলছি, আজকে বাবা হয়ে বাবা মা হওয়ার অনুভূতিটা অনুভব করতে পারছি। সত্যি বাবা হওয়ার অনুভূতি অন্যরকম।
আনন্দের চোখে জল চলে এসেছিল তাই না?
অবশ্যই বাবা হওয়ার অনুভূতি অন্যরকম, মা হওয়ার অনুভূতি অন্যরকম। তবে একটাই কথা বলি, বাবা মা হয় না যে গাছের ফল না খেলে সেই গাছের ফলের মিষ্টতা বোঝা যায় না।
একদম, একদমই তাই।
আজকে বাবা হয়েছি বলেই বুঝতে পারছি সন্তানের প্রতি দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা, অনুভূতি, যেটা হয়তো আমার বাবা মা এতদিন আমাকে বলতো, কিন্তু আমি অনুভব করতে পারতাম না।
একদম, এই তো এইবার বাবা হয়েছে বুঝবে।
অবশ্যই, অবশ্যই,
মারা বলে না মা হওয়া আগে তারপরে বুঝবি কি জ্বালা মা হওয়ার, সত্যি তাই, না হলে বোঝা যায় না।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমরা যতই মুখে বড় বড় কথা বলি না কেন, একটা মাকে যখন প্রথম, সে পৃথিবীর যে কোনো মাকে, আমি শুধু সুমির কথা বলছি না, পৃথিবীর প্রত্যেকটা মা যখন তার সন্তানকে জন্ম দেয়, তখন সে অনেক ভয়, অনেক কষ্ট, অনেক মানে অনেক কিছু সহ্য করে সেই পৃথিবীতে সন্তানকে আসে।
হুম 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 কষ্ট, ভয়, হুম একদমই তাই,
ঈশ্বর সেই ক্ষমতাটাই সন্তান সেই মাকে দেয়।
দিয়ে পাঠায়, প্রত্যেক মাকে দিয়ে পাঠায়।
তো দিদি অন্যরকম অনুভূতি, খুব দারুণ লাগছে। তো আমাদের বেবির জন্য প্রার্থনা করবেন আপনারা সবাই, আমাদের সুমি এবং বেবি দুজনের যেন সুস্থ হয়ে বাড়ি ফেরে এবং ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঈশ্বর যেন দীর্ঘায়ু দেয়, এটাই আমি আপনাদের কাছে প্রার্থনা করি।
একদম ভালো থাকে, সুস্থ থাকে, একদম। তা বাড়ি কবে নিয়ে আসছো?
দিদি বাড়ি নিয়ে আসার ব্যাপারটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না পুরোপুরি, ডাক্তারবাবুরা যেদিন ডিসচার্জ করবে সেদিনই বলতে পারবো।
হুম একদম একদম ঠিক আছে, আমিও প্রার্থনা করি সুমি
আচ্ছা এবার তুমি বলো, তুমি যে পিসি হয়েছো তোমার অনুভূতিটা কেমন?
অসাধারণ। বলো,
তুমি তো পিসি হয়েছো, তোমার অনুভূতি কেমন বলো?
আমি যে কি আনন্দ হয়েছি বন্ধুরা কি বলবো, এতদিন ধরে দিন গুনছিলাম কবে একটা বেবি আমাদের আসবে, তো সেইটা মনের মানে ইচ্ছাটা পূরণ হয়েছে।
এত আনন্দ, সত্যি মানুষ যে কি আনন্দ করতে পারে একটা বাচ্চা পৃথিবীতে আসলে, সেটা আমাদের ফ্যামিলি দেখলে বুঝতে পারবে। ওখানে আমরা নার্সিংহোমে আমরা এত লোক ছিলাম, মানে আমরা সুমি সিম্পল লাইফের পুরো টিম আমরা ওখানে ছিলাম।
অবশ্যই খুশিতে আমরা খুশি হয়ে পড়েছিলাম।
সবাই দেখে বলছে বাবা কারোর পেশেন্ট বাড়ির থেকে এত লোক যায়নি, আমাদের বাড়ি থেকে যত লোক গেছে, 12-13 জন আমরা একসাথে গেছিলাম, ছিলাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর সবাই তোমরা আমাকে ভালোবাসো বলেই তোমরা গেছো, আর সুমিকে ভালোবাসো বলেই গেছো।
অবশ্যই নিশ্চয়ই নিশ্চয়ই
তোমরা যদি জানতে তাহলে তোমরাও সুমিকে দেখতে আসতে।
চলে যেতে, একদমই তাই। তো আমরা ওইখানে মানে পুরো টিম যেখানে যাই টিম ধরে যাই। সুমির বেবি নিতেও আমরা টিম ধরে গেছিলাম, মানে বেবি হবে আমরা টিম ধরেই গেছিলাম। তো সত্যি সেই ফিলিং শেয়ার করা মুখে বলা যাবে না, কি আনন্দ যে হচ্ছিল বলার কথা না সেটা।
বৌদি ভাই চললো মা হতে।
তো এখন ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, সুমি সুস্থভাবে বেবিকে নিয়ে বাড়ি আসুক। আর তোমরা তো জানতে পারবে সুমি ছেলে হলো না মেয়ে হলো, সেটা সুমি তোমাদেরকে নিশ্চয়ই বলবে। আমি আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি যে সুমির ছেলে হলো না মেয়ে হলো সেটা একমাত্র সুমিই বলবে, কারণ ও হচ্ছে মা, সব থেকে বেশি অধিকার ওর। এর জন্য আমরা কেউ বলবো না কি হয়েছে, ও নিজের মুখে বলবে, তোমরা নিশ্চয়ই জানতে পারবে।
অবশ্যই অবশ্যই। অনেক মানুষ হয়তো ভাবতে পারো যে আমরা কেন ছেলে হয়েছে না মেয়ে হয়েছে বলছি না, নাটক করছি না, একদম না।
হ্যাঁ, বেশি নাটক করছো, বেশি ন্যাকামি, কিন্তু না,
আমি বলছি দিদি, আমি বলছি বন্ধুরা, একটা মায়েরই প্রথম সন্তানকে বলার অধিকার থাকে সবার চেয়ে বেশি।
একদম সবার প্রথম। হ্যাঁ
তাই মা বাড়িতে ফিরে মার নিজের মুখেই বলবে তার কি হয়েছে।
হ্যাঁ, তোমরা তো এতদিন অপেক্ষা করেছো, আর একটা দুটো দিন বা একটা সপ্তাহ অপেক্ষা করো, সুমি একটু সুস্থ হয়ে গেলেই ও নিজের মুখে ভিডিওটা করে তোমাদেরকে বলবে ও কেমন আছে, এই সরি সরি ওর কি হয়েছে, ছেলে না মেয়ে। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই,
একদম বন্ধুদেরকে জানাবে, সেই জানাবে, কারণ বৌদি ভাইকে নিয়েই তো সবকিছু, তারই দর্শক, তারই বন্ধুরা সবাই রয়েছে।
সবকিছু সবকিছু। হুম হুম হুম,
অতএব আমরা চাচ্ছি যে বৌদি ভাই নিজেই তার বন্ধুদেরকে জানাক যে তার কি হয়েছে, কন্যা সন্তান না পুত্র সন্তান।
হ্যাঁ বলুক বলুক, একদম। পুত্র সন্তান
আমরা চাচ্ছি না আমাদের মুখ থেকে না, তোমরা স্বয়ং তার মুখ থেকে জানো।
না, সেটা তোমাদের বেশি ভালো লাগবে আরো, কারণ সন্তানের মা যখন সন্তান কি সন্তান হয়েছে রিভিল করবে, সেটা তোমাদের বেশি আনন্দ লাগবে।
একদম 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 একদম।
তো সেই জন্যই আমরা বলছি না আর কিছু, কোনো নাটক না, কোনো ন্যাকামি না, কিছুই না, এইটুকুই, শুধু এইটুকুই, আর কিছু না। তো চলো
অবশ্যই। আর নিত্য নতুন আপডেট পেলে দেখতে হবে কিন্তু সুমির সিম্পল লাইফ।
Sumi simple life, Sumi simple family, একদম
একদম Sumi simple life, Sumi simple life family, আমাদের kitchen blog, Sumi's brother Sajal, Shantu blog, Susmita blogger, smiley Susmita, সব জায়গায় জয়া, সব জায়গায় তোমরা চোখ রাখো, সব জায়গা থেকে তোমরা কম বেশি আপডেট পেয়ে যাবে।
একদম একদম একদম। অবশ্যই অবশ্যই
ঠিক আছে, এখন আমি একটাই আপডেট এখন দেব। উজ্জ্বল ভাই বিকালবেলা দেখে এসেছে, বাচ্চা সুমি দুজনেই খুব ভালো আছে, আমরা খুব খুশি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো প্রার্থনা করবেন আমাদের জন্য, সবাই খুব ভালো থাকবেন।
আমাদের ফ্যামিলির পাশে থাকবেন সবাই, আমাদেরকে
একদম
অবশ্যই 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 অবশ্যই।
ভালোবাসা দেবেন সবাই, এটাই আমাদের কাম্য আপনাদের কাছে।
আর এই মুহূর্তে কিন্তু সুমি আর উজ্জ্বলের আর আমাদের পুচকুর কিন্তু আপনাদের আশীর্বাদ কিন্তু খুব দরকার।
একদম একদম অবশ্যই
ঠিক আছে, তার সাথে সাথে আমাদের পুরো এন্টায়ার টিমকেই আশীর্বাদ করবেন।
একদম। তোমরা আমাদেরকে অনেক ভালোবাসো, আমাদের পুরো টিমটাকে খুব ভালোবাসো, এর জন্য আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ।
তারপরে আমার অবশ্যই।
এত তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি, উজ্জ্বলদের বাড়িতে গেলাম, বাবা বাবার ফিলিংস তোমাদের সঙ্গে উজ্জ্বল তো শেয়ার করলো। তো বাবা পৃথিবীর সব সুখ একদিকে, বাবা মা হওয়ার সুখ একদিকে, যারা যারা বাবা মা হয়েছো তারা তারা জানো। তো এই যে গিফট এইটা কিনে নিয়ে এসেছি, তোমাদের ওখানে দেখিয়েছি, তোমরা অতটা বুঝতে পেরেছো কিনা জানি না। এই যে বের করবো না কেন বলো তো, বের করলে না ভালো মতো ঢোকাতে পারবো না। এই যে এইটা হচ্ছে, দেখ এখানটা দেখা, এইটা হচ্ছে ওপর পোর্শন আর ভেতরটা হচ্ছে এইরকম, ঠিক আছে। এই যে আমাদের কম্পিউটার, এই যে এটা আমাদের দু পিঠে দুরকম, এই যে দু পিঠে সবার দুরকমই হয়, এরও তাই আছে, দু পিঠে দুরকম। তো শীত চলে যাচ্ছে, এখন এসি চলবে, এসিতে এটা খুব ভালো ইউজ করতে পারবে, এসিতে গায়ে দিতে পারবে, তো সেই জন্যই এটা নিয়ে আসলাম। বিয়ে বাড়িটা হচ্ছে বৃহস্পতিবার, নিশ্চয়ই তোমাদের সঙ্গে বিয়ে বাড়ির ব্লগ শেয়ার করব। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, এখন খেতে দেবো ওদেরকে, ওদেরকে বলতে তোমার দাদাকে আর শান্টুকে দেবো, আমি খাবো না, আমার খিদে নেই একদম। তো কটা বাজে এখন? 10টা 20। তো 10টা 20 বাজে, ওদের দুজনকে খেতে দিলেই আজকের দিন আমার শেষ। তো লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে পেজে তো আমি এখন এই ভিডিও আপলোড করি না, যাই হোক আমার পেজ স্মাইলি সুস্মিতা, চাইলে স্মাইলি সুস্মিতা দেখতে পারো, দেখলে ফলো করো, ভালো লাগলে ভিডিও। তো চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all. কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর সাথে, যদি আমার কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকে তো। তো চলো আজকের মতন টাটা।